আজকে কথা বলবো মেগাস্টার শাকিব খানের তান্ডব ছবি নিয়ে, সবাইকে কি তান্ডব করে দিতে পারবে কিনা, এবং কথা বলবো বরবাদ ছবি নিয়ে। বরবাদ ছবি কিন্তু বাংলাদেশে সবাইকে বরবাদ করে দিয়ে এখন কিন্তু বিদেশে মাটিতে চলতেছে, বিদেশে মাটিতে কিন্তু সবাইকে বরবাদ করে দিতেছে। বরবাদ ছবি কত টাকা ব্যবসা করলো এবং প্রযোজকে কি সম্পূর্ণ পুঁজি ফিরে পেলো কিনা, এসব নিয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওতে একটি লাইক দিয়ে যদি চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। প্রথমে কথা বলবো বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা নিয়ে। এই সিনেমাটা কিন্তু বাংলাদেশে এফডিসিতে কড়া নিরাপত্তা ভাবে এই টানা 8 দিন কিন্তু শুটিং করছে। টানা 8 দিন শুটিং করার পর আজকে বাংলাদেশে এফডিসি শুটিংটি শেষ হয়েছে। এই টানা 8 দিনে কিন্তু কড়া নিরাপত্তা ভাবে শুটিং করা হয়েছে। মেগাস্টারকে নিরাপত্তা দেওয়ার জন্য প্রায় 70 থেকে 80 জন কিন্তু নিরাপত্তা বাহিনী কিন্তু চারিদিক থেকে ঘোরাঘুরি করছে। এই শুটিংটি করার জন্য এত নিরাপত্তা কেন? এই শুটিংটি এত নিরাপত্তা কেন? এই শুটিংটি নিরাপত্তা কারণ হলো শাকিব খানের লুক যেন কোনোভাবে যেন ক্লিক না হয়ে যায়, শাকিব খানের কোনো শুটিং ক্লিপ যেন ভাইরাল না হয়ে যায়, এটা শুধু তারা সিক্রেট রাখতেছে যেন সিনেমা হলে দেখতে পারে। শাকিব খানে কোন লোকে শুটিং করতেছে এটা যেন কোনোভাবে যেন পাবলিক না করে কোনো মোবাইল ফোন দিয়ে। আরেকটা বিষয় হলো শাকিব খানের বর্তমানে কিন্তু অনেক শত্রু আছে, সেই জন্য কিন্তু শাকিব খানকে নিরাপত্তা দিতে হইতাছে। এইভাবেই কিন্তু শাকিব খানের শুটিংটা চলতেছে। এই ছবির জন্য কিন্তু শাকিব খানের নতুন একটা লুক দেওয়া হয়েছে। এই লুকটি কিন্তু খুবই ভয়ঙ্কর একটা লুক, খুবই আকর্ষণীয় একটা লুক। এই লুকটি কিন্তু সবাই পছন্দ করবে। আর এই ছবির ফাইট ডাইরেক্টর কিন্তু বম্বে ছবির জওয়ান ছবির থেকে যে শাহরুখ খানকে ফাইটিং ডাইরেক্টর দিয়েছিল, ওই ছবির যে ফাইটিং ডাইরেক্টরটা ছিল, ওই ফাইটিং ডাইরেক্টর কিন্তু এই তান্ডব সিনেমায় শাকিব খানকে ফাইটিং করাইতাছে। তাহলে বুঝে নেন এই ছবিটি কতটা উপরে চলে গেছে। তাহলে বুঝে নেন এই ছবিটা কিন্তু বাজেটে কিন্তু খুবই অনেক, এই ছবিটা কিন্তু বাজেট কিন্তু ডবল হয়ে যাবে। এই ছবিটি কিন্তু তুফান ছবিকে ছাড়িয়ে যাবে। এই ছবির কিন্তু ডাইরেক্টর রায়হান রাফি। শাকিব খানের সাথে কিন্তু প্রথম ছবি ছিল তুফান। তুফান ছবিটা কেমন মেকিং করছিল আপনার কিন্তু জানা আছে। সে কিন্তু দিন দিন কিন্তু নিজেকে আপডেট করার চেষ্টা করতেছে। শাকিব খানে যেমন আপডেট করতেছে, তেমনি রায়হান রাফি কিন্তু তার ছবি কিন্তু দিন দিন আপডেট করতেছে। তাহলে আমরা কিন্তু আশা করতে পারি এই ছবিটি কিন্তু ভালো একটা মেকিং এবং ভালো একটা ছবি আমরা পেতে যেতেছি এই সামনে কুরবানি ঈদে। এখন আসি মেগা স্টার শাকিব খানের বরবাদ ছবি নিয়ে। বরবাদ ছবিটি কিন্তু এই রোজার ঈদে মুক্তি পেয়েছিল। এখন পর্যন্ত কিন্তু বরবাদ ছবি বাংলাদেশে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন করছে। এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশে কিন্তু প্রতিটি শো কিন্তু হাউসফুল যাইতাছে। বাংলাদেশ কিন্তু সবাইকে বরবাদ করে দিয়ে কিন্তু এখন বিশ্বের অন্য অন্য দেশে কিন্তু মুক্তি পেয়েছে এবং এই ছবিটি কিন্তু সফলভাবে ব্যবসা করতেছে। বরবাদ ছবিটি এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশে কিন্তু প্রায় 60 কোটি টাকার মতন গ্রস কালেকশন করছে এবং বিশ্বের অন্য অন্য দেশে বলতে এখন পর্যন্ত আমেরিকা কিন্তু মুক্তি পেয়েছে। আপনারা ভালো করে জানেন আমেরিকা কত টাকা ইনকাম করছে সেটা আমাদের কাছে তথ্য জানা নাই, কিন্তু বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত প্রায় 60 কোটি টাকার মতন ইনকাম করছে। এটা কিন্তু প্রযোজকের মুখের কথা। প্রযোজকে কিন্তু 2 দিন আগে কিন্তু বলছিল সে 55 কোটি টাকার মতন গ্রস কালেকশন করছে, আর এই 2 দিনে কিন্তু প্রায় 60 কোটি টাকার মতন ইনকাম করে ফেলছে। তাহলে বুঝে নেন আপনারা প্রযোজকের কত কোটি টাকা তার পকেটে ঢুকেছে। প্রযোজকে কিন্তু অর্ধেক টাকাও কিন্তু পায় না গ্রস কালেকশনের থেকে। এমডি ইকবাল বলছে প্রযোজকে অর্ধেক টাকাও কিন্তু পায় না। এমডি ইকবালের কথা মানলাম, অন্য অন্য যারা রিভিউ দেয় তারাও বলে অর্ধেক টাকাও কিন্তু প্রযোজকের পকেটে ঢোকে না। ঠিক আছে, আমরা মানলাম অর্ধেক টাকা পায় না, কিন্তু 3 ভাগের 1 ভাগ তো টাকা পায় প্রযোজকে। 3 ভাগের 1 ভাগ যদি প্রযোজকে পায় তাহলে কিন্তু এখন পর্যন্ত কিন্তু 20 কোটি টাকার মতন কিন্তু প্রযোজকের পকেটে ঢুকছে। আর প্রযোজকে কিন্তু নিজের মুখে কিন্তু বলছে প্রযোজকের টাকা কিন্তু লগ্নি টাকা কিন্তু ফিরে পেয়েছে। আর এই 2 দিনে কিন্তু প্রযোজকে একটু ব্যবসার মুখ দেখছে। আর এই ছবিটি কিন্তু নির্মাণ করতে আপনারা ভালো করে জানেন কিন্তু 16.5 কোটি টাকার মতন খরচ গেছে সব মিলিয়ে। এই ছবিটি কিন্তু বাজেট ছিল 15 কোটি টাকার মতন, কিন্তু পরবর্তী সময় কিন্তু 16.5 কোটি টাকা কিন্তু হয়ে গেছে সব মিলিয়ে। তাহলে ধরে নেওয়া যায় এই ছবিটি কিন্তু ব্যবসা সফলের মুখ দেখেছে। কিন্তু এই ছবিটি কিন্তু পরবর্তী সময় কিন্তু আরও অন্য অন্য দেশে কিন্তু মুক্তি দেওয়া হবে, যেমন মালয়েশিয়া মুক্তি দেওয়া হবে, যেমন আরব কান্ট্রিতে মুক্তি দেওয়া হবে, যেমন ইতালিতে মুক্তি দেওয়া হবে, আর অন্য অন্য বিভিন্ন দেশে কিন্তু মুক্তি দেওয়া হবে। তখন কিন্তু আরও ইনকাম বেড়ে যাবে। ইন্ডিয়াতে কিন্তু মুক্তি দেওয়া হবে, পাকিস্তানে কিন্তু শাকিব খানের একটা ভালো একটা ভক্ত আছে, তাহলে তখন কিন্তু আরও ইনকাম উপর উঠে যাবে। এই ছবিটি কিন্তু 100 কোটি টাকা কিন্তু গ্রস কালেকশন উপরে কিন্তু যেতে পারে। আপনারা যদি আমার সাথে একমত হন তাহলে কমেন্টস করে জানাবেন। আর এই ঈদে 6টি ছবি মুক্তি পায়, এই 6টি ছবির মধ্যে আপনারা কোন ছবিটি দেখছেন আর কোন ছবিটি ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আলহাজ খান, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।